এই হ্যাঁ বলুন।
এদিকে আসুন।
হ্যাঁ
এই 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 ছেলেটাই চারানা, এই মালটাই দেখেছেন, বাবাকে এনেছেন, ছেলে হাজির, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার কোনো চিন্তা নেই।
তোদের তোদের কোর্টে এসি নাই নাকি বা?
আচ্ছা
বে গরমে মানুষ।
এই এদিকে আয়। গরম হয়েছে নাকি? কোর্টের মধ্যে সব কি হচ্ছে? বাস তোলে।
তোর বাপের কি বে? ছয় টাকা তোর বাপের নাকি বে? হ্যাঁ শালা দেবো না।
Order order.
লে বলি ভেলা অর্ডার দিয়ে দিয়েছে।
আচ্ছা হরিহর চক্রবর্তী
আমার কাছে আমার সাহস হচ্ছে না, আমার
এদিকে আসুন। হ্যাঁ আসেন, এদিকে আসেন।
জেলখানায় আর হরি
বলেন, জজ সাহেব এসছে, বলেন আপনার আপনার কি হয়েছে বলেন এবার।
নমস্কার স্যার। আর বলেন না, এই এনারা স্বামী স্ত্রী আর ওইটা হচ্ছে ওনার মেয়ে, ওরা তিনজন আমার ঘরে ভাড়া থাকতো।
আচ্ছা আচ্ছা নির্ভয় বলেন না কি হচ্ছে। আরে এত ভয় পাচ্ছেন কেন?
ভয় কি এমনি পাচ্ছি? কেলানিতে আপনি খান নাই, আমার হয়েছে আমি বুঝছি।
এখানে কোনো ভয় নেই, একদম নির্ভয় বলো, কোনো ভয় নেই।
আচ্ছা দিয়ে ওর বাবা এসে আমায় বলছে, ওর বাবা এসে আমায় বলছে যে দেখো বাবা, আমি টাকা পয়সা দেবো না, আমার মেয়েটা আছে, আপনার মেয়ের সঙ্গে আপনার বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ
ওনার মেয়ের সঙ্গে আমার বিয়ে দিতে গেল, আর এই চারানা বিয়ের আসর থেকে প্যান্ডেল থেকে আমার বউকে তুলে নিয়ে চলে গেছে। আমি যখন ওর বাড়ি গেলাম, ওর বাবা ছিল, আর এখানে এই মেয়েটা, এই স্বামী স্ত্রী আর ছেলে তিনজনাই মনে হচ্ছে আমার পিঠের ওপরে কাপড় কাচ্ছে, এত পিঠ হচ্ছে। লোককে আগে তো মেশিন এসে পাটায় ধান ঝাড়তো ওই রকম, আর ওর ছেলে মনে হচ্ছে যে কাদা চটকাচ্ছে। মানুষ কত মারে না যাবে।
আচ্ছা ঠিক আছে, আপনার কোনো চিন্তা নেই, দেখছি।
সূক্ষ্ম বিচার করবেন। যাবে
আচ্ছা সূক্ষ্ম বিচারই হবে। ওই চালান ওই,
কত খপিস দেখেছেন, শালা এখানেও চুমু খাচ্ছে।
আপনি কি ওর বউকে তুলে এনেছেন বিয়ের পিঠির থেকে?
হ্যাঁ, আপনি কি তুলে এনেছেন ওই মেয়েটাকে?
বে বাংলা কথা বুঝি না নাকি?
হ্যাঁ তো
বে ওই লোকটা যে লোকটা যে তোকে বলছে যে আমার বউকে তুই তুলে এনেছিস,
জলটা পড়বে। হ্যাঁ হ্যাঁ, ঠেকে গেল বে মাথায়।
তা তুই বলে দিগা শোন, কোর্ট কাছারিতে মিথ্যা কথা বলতে নাই।
হ্যাঁ না বলবো না তো।
ধর আমাদের ঘর, তুই আমার দাদু, তুই আমার নাতি, আমি দাদু, তুই ওখানে আমায় মেরেছিস, আমার খুব কষ্ট হয়েছে, আমি বয়স্ক লোক তো, তোকেও মেরেছি, তোর বাবাকে মেরেছি, তোর রাগ হয়েছে, গিয়ে বলে দিগা যে হ্যাঁ আমি মেয়েটাকে এনেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, কিন্তু এখন তো কথা বলা যাবে না।
তো কথা বলছিস তো?
এখন তোর তোমার সামনে বলছি, ওর সামনে তো বলা যাবে না।
বে তুই বলে দিগা, দেখ সব ঝামেলা মিটে যাবে।
চার না টানা হয়ে যাবে।
ভাই চারা নেওয়ার আটানা হয় না।
হ্যাঁ, আর তুমি যে পয়সা গরম দেখাইছিলে না, কুটকুটে নিয়ে মরে যাবে সব।
বে না বে, আমার টাকা আছে, কোট কিনে নেবো বে।
দেখবো বে তোর কত টাকা চার, আমার চার আনা কত টাকা। কি বলবো?
তোকে বলগা যে হ্যাঁ আমার বউকে নিয়ে এসছি।
কি হলো? আপনি কি ওর বউকে বাড়ি থেকে তুলে নিয়ে এসছে ও?
E I Y E I Y
শুনুন শুনুন, বাংলা বলেন, বাংলা।
E I Y
আরে এটা কি ভাষা বলছে ও?
আরে শালা খুব চালাক, দেখছে বাংলা হিন্দি ইংরাজি বললে তো বুঝে নেবে, শালা উর্দু শিখে এসেছে। দেবো তোকে বে, আমার টাকা আছে।
এই এই উর্দু টুর্দু এখানে চলবে না, Bangla বলেন, বাংলা।
E I Y E I Y E I Y E I Y E I Y.
বে ইয়াই ওয়াই লয়, ওটা তুই গিয়ে বলগা যে হ্যাঁ আমার অন্যায় হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
চাকু না, চাকু না, আকো না, থাকো না, এখানে থাকলে অনেক ব্যাপার হয়ে যাবে।
হ্যাঁ
আমি ইআই ইউআই ছাড়া কিছু বলতে পারবো না।
কেন
তোর টাকা আজকে দেখবো কত আছে, তোর টাকা শেষ দেখবো আজ।
বে তা তুই বে তা তুই কথা বলগা,
কথা কথা তো আমি বলতে পারি না জীবনে, তো কথা বলবো কি করে?
এই তো বলছিস তো।
তুই জানিস আমি কথা বলছি বুড়ো, ও তো জানে না না আমি কথা বলি না। দেখ না আমি ঠিক বলবো, দেখ
হ্যাঁ যা বলগা যা।
আমি কথা বলছি, তুই গিয়ে বল যা।
হ্যাঁ দেখেছেন, ভয় করছে, ভয় করছে, মানে কোর্টে জীবনে আসেনি তো, এটা আমার নাতি হয়।
আরে ভয় নেই, নির্ভয় বলো, নির্ভয় বলো।
হ্যাঁ নির্ভয় বলো।
ইয়াই ওয়াই ইয়াই ওয়াই ইয়াই ওয়াই চুং চাং চিরিং চাই।
আরে পাগল নাকি বাবা? এই ধরে নে, ধরে নে।
এই এদিকে আসেন। আরে এদিকে আসুন। আরে আপনি কাকে ধরে এনেছেন? এ তো পাগল তো।
কে সব মিথ্যে করে স্যার, ও কথা বলতে জানে। হ্যাঁ
আরে পাগলকে ধরে এনেছেন তো।
বে সবাই কি বলছে তুই বোবা পাগল বে, কথা বল গা।
বে সবাই পাগল, আমি মাথা গোল, আমি পাগল নাই, আমি মাথা গোল।
এই দেখেন, এই দেখেন কথা বললো, এই দেখেন পাগল মাথা গোল বলছে দেখেন।
এই এদিকে আসেন। কই কথা বলছে? কই কথা বলছে?
ইয়াই ওয়াই।
আচ্ছা আপনার কোনো সাক্ষী আছে?
হ্যাঁ আছে তো, এই তো। বাবা বাঁচালি বাবা, আমি বুড়ো মানুষ, আমি মিথ্যা কথা জীবনে বলিনি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনার সাক্ষীকে নিয়ে আসেন।
শোন, ওর কাছে গেলে দেখ, দেখেছিস, ওর কাছে গেলে গুতা গুতা ঠোঁটে চুমু ছাড়া কিছুই পাবি না।
হ্যাঁ
আমার কাছে জমি আছে, জায়গা আছে, আমি বুড়ো মানুষ, আজ আছি কাল মরে যাব, সব তোদের দি সব দিয়ে দেবো।
আচ্ছা,
তুই সত্যি করে বল যে হ্যাঁ চারা নাই বুড়োটাকে মেরেছে।
তোমার হ্যাঁ মেরেছে, আবার তোমার বউটাকে নিয়ে পালিয়ে গেছে।
বাহ, ওরে আমার মা রে, বোন রে, খালা রে, যা যা।
এই সাক্ষী দেবো তো এনার কাছে বলি, জজ সাহেবের কাছে। জজ সাহেব যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না। এই দেখুন, এই যে এই গ্রামে একমাত্র শয়তান লোক থাকতে গেলে একমাত্র এই হরিহর চক্রবর্তী। এই ছোট ছোট মেয়েদেরকে মনে করুন দেখলে যাকেই পছন্দ হবে তাকেই বিয়ে করবে। তারপর আবার সুদের কারবার চালায়, মনে করুন সবার জমি, গরিব মানুষের জমি দখল করে, যত রকমের অন্যায় কাজ সব এই বুড়োটা করে। কেন? টাকার জন্যে। ওনার ওনার টাকা আছে বলে সব কিছু মনে করুন কিনতে পারে, তাই ওনার বিচার কেউ করতে পারে না। জজ সাহেব আজকে এই চালানা সামান্য লোক হয়ে ওকে জব্দ করে দিল, আর ওকে আপনি উচিত শিক্ষা দেবেন, এটাই আমাদের কামনা।
ইস দিল E I U I E I U I.
ওই।
জজ সাহেব রায় দিয়ে গেল,
যা দিয়ে গেছে আমি সব জানি।
এই দেখেন কথা বলছে,
হ্যাঁ হ্যাঁ আমি কথা বলবো না, আমি বোবা হয়ে থাকবো নাকি বে?
এই দেখেন, দেখুন দেখুন কথা বলতে জানে।
এখন তো আর কিছু করার নেই।
আর এইটাই হলো ব্যাপার। তবে স্যার আপনাকে একটা কথা বলি, আমি তো জজের সামনে বলতে পারিনি, তাই কথাটা এইবার আমি বলবো।
হ্যাঁ বলেন
তাই আমি কথা বলতে লেগেছি। আমার বোবা হওয়ার কারণটা কি জানেন?
বলেন।
এই শালা গুদ্দুম পচা টাকার অহংকারে টাকার বললে ছোট্ট ছোট মেয়েকে বিয়ে করবে, এক একটা বাড়িতে মাকেও বিয়ে করবে, মেয়েকেও বিয়ে করবে। কি ওর দুর্বলতা কি?
আপনি বলেন এই মেয়েটা
ও যেচে যেচে বলবে আয় আমার ঘর ভাড়া থাকবি, দিয়ে ঘর ভাড়া দিতে পারবে না, তখন অত্যাচার করতে লাগবে। সুদের কারবারও করে, টাকার গরম নাই দাদু।
ইয়াই ওয়াই।
হ্যাঁ দেখেছেন? এবার আমার বল ধরে নিয়ে যায়। এবারও তোর বাবা চলে গেছে লিখিয়ে, এখানে আর কিছু করার নাই, জজ জানে যে আমি বুবা, আর লিখে দিয়ে চলে গেছে, যা রায় দিয়েছে তাই হবে। কি লিখেছে পড় তো ভাই।
এখানে লিখেছে হরিহর চক্রবর্তী
তুমি যদি বলো কন্যা গো,
বিনা বিনা লাইসেন্সে সুদের কারবার করে
ও কন্যা,
আর গ্রামের বাচ্চা মেয়েদেরকে বিয়ে করে অন্যায় অত্যাচার করে,
অন্যায় অত্যাচার, জিন্দাবাদ জিন্দাবাদ,
তার জন্য মহামান্য আদালত
এই সিদ্ধান্তে পৌঁছিয়েছে তোমার গোষ্ঠী।
লিখেছেন যে তিন মাস জেল, তারপর জেল খাটার পরে ফাঁসি।
তুমি কি লিখেছো স্যার?
তিন মাস জেল খাটার পরে ফাঁসি।
তাহলে যদি কিছু বলার থাকে তা বলো। বলছে জেল হবে আবার ফাঁসি হবে, দুটি হবে বলছে। আমি একটা বলবি? বল ভাই।
একটা কথা বলবো বাবা, আমার তো বয়স হয়ে গেছে, আর কদিন বাঁচবো?
হ্যাঁ বলো।
তা বলছি জজ সাহেব তো লিখে দিয়ে চলে গিয়েছে, লিখে দিয়ে চলে গিয়েছে, তা তোমার কাছে পেন নাই?
হ্যাঁ আছে তো।
তা পেনটা বার করে ফাঁসিটা কেটে দেওয়া যাবে না?
খাতার গোষ্ঠী বেচবো, কাটাকাটি করবে, একটু কাটাকাটি করা যাবে না,
যে জজ সাহেবের
একটা তো রেহাই হতে পারে। আমি মহামান্য আদালতের কাছে পায়ে হাতে ধরে বলিয়ে দেবো, একটা জিনিস তোর করে দিতে পারবো।
ভাই তুই তো আমাকে ভালো,
তিন মাস জেল, তিন মাস জেল কাটার পর তোর ফাঁসি হবে।
হ্যাঁ ভাই
আমি এটাই আবেদন চাইছি, করছি যে এ এর ফাঁসিটা আগে হোক, জেলটা পরে হবে, কষ্ট কম হবে।
খুব ভালোবাসে, খুব ভালোবাসে। শালা কত বৌদ্ধ, সাংঘাতিক বৌদ্ধ তুই বে। তিন মাস তো বেঁচে থাকবো, তুই আগে ফাঁসি তারপর জেল হয় নাকি ভাই?
জেলে কষ্ট বেশি রে বৈদ্য, ফাঁসি হয়ে মরাই ভালো। এই নিয়ে যা জেলে, আবার দেখছিস কি? যা যা।
বাবা আমাকে পাঁচ মিনিট সময় দেওয়া যাবে? আমি ওই চারানার সঙ্গে কিছু কথা বলতাম, যাবে?
হ্যাঁ বলা যাবে, দেওয়া যাবে। হ্যাঁ আয়, চার চার মিনিট দেওয়া যাবে।
চার মিনিট ভাই, চারানা।
হ্যাঁ চার না চার মিনিট।
চারানা আমি একটা কথা বলছিলাম, আজকে আমি মরণ পর্যন্ত যাত্রী, আজ আছি তিন মাস পর আবার মরে যাব।
বলো। মরি আরে পদে হাত দিয়ে বলছি আমার কিছু করার নাই।
তা যাই হোক ভাই, আমি সত্যি আজকে আমার ভুল আমি বুঝতে পেরেছি।
পেরেছ?
আমি টাকার অহংকারে আমার ক্ষমতার বলে অন্যায় অত্যাচার করেছি। আমার জমি জায়গা টাকা পয়সা বাড়ি গাড়ি যা আছে তুই সব বিক্রি করে গরিব মানুষের কাছে সব বিলি করে দিবি।
আমি পাপের জায়গায় হাত দিলে হাত পুড়ে যাবে আমার।
হ্যাঁ,
তুমি ওই দিয়ে দাও গা পীরতলায় মসজিদে, ওই হরিতলায় মন্দিরে, যাকে মনে সব দিয়ে বিলিয়ে দাও গা।
তা যাই হোক ভাই, আমি মরে গেলে তুই যেন আমার লাশটাকে নিয়ে আসবি ওই জেল থেকে, দিয়ে নিয়ে এসে তুই সসম্মানে মরিয়ে দে।
কোথা থেকে? মাথা খারাপ হয়েছে নাকি? সৎ কাজ করে দেবো।
হ্যাঁ,
পোঁয়ায় বাঁশ ভরিয়ে ওই মালডাঙ্গা চৌরাস্তায় ঠাড়ো করে চাকিয়ে দেবো, যাতে তোমার এই চুল বেশ দেখবে লোকে আর শিক্ষা পাবে যে তোমার মতন কাজ কেউ করবে না।
আর সত্যি তুই যে বললি যে চারানা আটানা হবে, তা আমি বুঝতেই পারলাম যে আজকে তুই সামান্য ইয়াই ওয়াতে আমার ফাঁসি করে দিলি ভাই।
হয়েছে? আমি সিদ্ধান্ত করে নিয়েছি তোর অত্যাচার বন্ধ করবোই রে বুড়ো। আমাকে তো শেয়ার করিস নাই। ওই যে ছোট মেয়েটাকে বিয়ে করছিলি, ওর বড় বোনটার সাথে আমার প্রেম, আমাকে ডাকলে না, যে আমার সাথে ওইটা দিয়ে দিলে না, তুমি ওইটা করলে না, শেয়ার করলে তাহলে কিছু ঝামেলা হতো না।
ঠিক আছে ভাই, আমি চলেই গেলাম।
যা এই যা, ভালো করে ধরবি, আবার পালাবে পালাবে ধরবি। ও মা, আমি তো ও তো ওই মেয়ে ওই মেয়েটা ওই মেয়েটাকে ভালোবাসি, ওই মেয়েটাকে।
এটা রাখ, এটা রাখ। কোন মেয়েটাকে? এই মেয়েটাকে? আচ্ছা রে বাবা, ওই মেয়েটাকে যদি ভালোবাসিস তাহলে এই যে ছোট মেয়েটাকে নিয়ে এসেছিস, তাহলে এই মেয়েটার কি হবে বাবা?
না
ও তো বিয়ে হবে তো মোরলের সাথে, ওর এখন মোরল ফাঁসি হয়ে যাবে, ও আবার অন্য মা অন্য মেয়ে ছেলে থেকে বিয়ে দেবে।
না, এটা হবে না, ওই মেয়েটাকে বিয়ে করতে
কিন্তু আমি তোকে ভালো,
না,
হবে।
হ্যাঁ
এই মেয়েটাকে তুমি বিয়ের মণ্ডপ থেকে তুলে নিয়ে এসছো, এই মেয়েটাকে যদি বিয়ে না করো এর আর কোনোদিন বিয়ে হবে না, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ ফলেই।
তোমাকে ফলেই ওকেই তোমায় বিয়ে করতে হবে। আর আমি তোমার ভালোবাসা নিয়ে সারা জীবন বেঁচে থাকবার কি বলবো জানো?